আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু কথা বলতে চাই। কথাগুলো হচ্ছে, বাংলাদেশের একজন, একটা বাংলাদেশ, আমি তাকে কোনো কোনোভাবে অন্যভাবে বোঝাতে চাচ্ছি না, আমি বোঝাতে চাচ্ছি তিনি একটা বাংলাদেশ ছিলেন। তিনি ছিলেন কৃষকের নেতা মাওলানা ভাসানী, যিনি একাধারে মাওলানা, নেতা, রাজনীতিবিদ, অনেক অনেক বিশ্লেষণ আছে তার, কিন্তু সর্বোপরি তিনি একজন নেতা ছিলেন, নেতার মতো নেতা। আসলে তার জীবনী পড়লে আপনারা অনেক কিছুই জানবেন, অনেক কিছুই শিখবেন। তার মধ্যে একটা অন্যতম গুণ ছিল, যে গুণটা ছিল দেশপ্রেম। তিনি আসলে শিখিয়ে গিয়েছেন আসলে কিভাবে দেশপ্রেম করতে হয়, কি করলে দেশের ভালো হবে। তো তিনি একটা কথা বলছিলেন, যে প্রজন্ম বুঝতে পারবে, যে প্রজন্ম বুঝতে পারবে ভারত আমাদের শত্রু, সেই প্রজন্মই বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান। সত্যিকার অর্থে আমাদের বিগত বাংলাদেশের জন্মের চুয়ান্ন বছরে অনেক প্রজন্ম আসছে, এখনো পর্যন্ত কারা কারা বুঝতে পারছে সেটা হয়তো বা আমরা জানি না, কিন্তু এখন বর্তমানে এতটুকু উপলব্ধি করতে পারতেছি যে বাংলাদেশের বর্তমান যে প্রজন্ম আছে, যাদেরকে বলা হয় ZenG, তারা সঠিকভাবেই আসলেই আর কি উপলব্ধি করতে পারতেছে যে ভারত আমাদের শত্রু। আমি স্পষ্টভাবে একটা কথা বলতে চাই। কথাটা হচ্ছে, আমি ভারত বিরোধী পক্ষের দালাল। আপনারা যদি আমাকে বলেন যে আমি দালাল, আমি ভারত বিরোধী পক্ষের দালাল। ভারত আমাদের শত্রু, এই কথাটাকে মনে প্রাণে আমি ধারণ করি। ভারতের সাথে যে কোনো রাজনৈতিক দল যদি তাদের নিজস্ব উদ্দেশ্য হাসিলের ক্ষেত্রে তাদের সাথে সহমত পোষণ করে, তাহলে আমি তার বিরোধিতা করব এবং আমি আমাদের প্রজন্মের সকলকে আহ্বান জানাবো, আপনারা ভারতের সর্বোচ্চ বিরোধিতা করবেন। কেননা ভারত কখনো বাংলাদেশের বন্ধু তো নয়ই, শত্রুর সর্বোচ্চ নিকৃষ্টতম শত্রু ভারত। ভারত কখনো চাইবে না বাংলাদেশ মাথা উঁচু করে পৃথিবীর বুকে বাঁচুক, কখনোই চাইবে না। সবসময় সে তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে চায়, সবসময় সে তার নিজস্ব শক্তি প্রয়োগের মাধ্যমে আমাদেরকে মাথা নিচু করে রাখায়। সত্যি বলতে ভারতের সাথে আমাদের আসলে বর্তমান ZenGর একটা রক্তের বিরোধিতা আছে, যে ভারতের সাথে যারাই ঘনিষ্ঠ হবে বা ঘনিষ্ঠ হয়েছে তাদের সাথেই আমাদের একটা শত্রুতা অথবা দূরত্বের সৃষ্টি হয়। তো সেজন্য আমি একটা কথাই বলতে চাই যে ভারতের সাথে আমাদের কোনো ধরনের কোনো সম্পর্ক, কূটনৈতিক যদি সম্পর্ক বলি, কূটনৈতিক সম্পর্ক হবে সমান সমান। আপনার যতটুকু অধিকার, আপনি বড় দেশ, সে সে রকমের কোনো অধিকার আপনি খাটাতে পারবেন না। আপনার যতটুকু অধিকার, আপনার পার্শ্ববর্তী দেশ হিসাবে আমাদের সমান অধিকার। আপনি দেখবেন ভারতের প্রত্যেকটা জায়গায় ভারত এমন একটা কাজ করে, প্রত্যেকটা সময় প্রত্যেকটা স্টেপে তারা এমন একটা কাজ করে যে কাজটা বাংলাদেশের জন্য ক্ষতির কারণ হয়। আমরা জানি তিস্তা নদীর একটা সমস্যার কথা, সেটা তো মোটামুটি সবাই জানে। যেমনটা সরাসরি ইউরোপীয় কিছু দেশ মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন করে, ঠিক একইভাবে ভারতও আমাদের উপরে এরকম আগ্রাসন চালায়। তারপরও তারা সাধু সন্ন্যাসীর মত থাকে, তারা আমাদেরকে বোঝায় আমরা তোমাদের বন্ধু। আর আমাদের দেশের কিছু কুলাঙ্গার আছে যারা সেইটাকে সাধুবাদ জানায়। তো আমরা চাই বাংলাদেশের যেই কুলাঙ্গার আছে, যারা ভারতের সাথে আতাত করে সম্পর্ক রক্ষা করে, আমরা তাদেরকে ত্যাগ করব, তাদেরকে বয়কট করব ইনশাল্লাহ। বাংলাদেশের বিগত শাসনামলে বিগত যত সরকার গেছে তাদের মধ্যে একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাড়া সবাই ভারতের সাথে গলায় হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে ভারতকে সহযোগিতা করছে। বিগত স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা স্পষ্টভাবে বলেছেন, ভারতকে আমরা যা দিয়েছি তা ভারত চিরজীবন মনে রাখবে। তার মানে আপনি বুঝতে পারতেছেন ভারতকে সে কতটা দিয়েছে। ভারতকে কি দিয়েছে সেটা আমরা সবাই কম বেশি জানি, কিন্তু ভারতের সাথে ভবিষ্যতে আমাদের জাস্ট পার্শ্ববর্তী দেশ হিসেবে কূটনৈতিক যতটুকু সম্পর্ক রক্ষার প্রয়োজন ততটুকুই রক্ষা করার আহ্বান জানাই বর্তমানে যারা এবং ভবিষ্যতে যারা দেশের দেশের ভালোর জন্য দেশপ্রেমিক যারাই শাসন ব্যবস্থায় আসবে তাদের প্রতি একটাই আহ্বান, ভারতের সাথে ততটুকু সম্পর্ক রাখুন যতটুকু সম্পর্ক রাখার প্রয়োজন। প্রয়োজনের থেকে বেশি কোনো সম্পর্ক ভারতের সাথে যদি যে শাসক রাখবে, আমরা তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।